আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রথম মানুষ, প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম, তার থেকেই শুরু মানবজাতির ইতিহাস এবং আল্লাহর বার্তা পৃথিবীতে পৌঁছানোর যাত্রা। অনেকেই প্রশ্ন করেন, আদম আলাইহিসসালাম এর উপর কি কোনো কিতাব বা সহিফা নাজিল হয়েছিল? আর গিনজা রাব্বা নামের যে বইটির কথা শোনা যায় সেটি কি আদম আলাইহিসসালাম এর সময়ের? চলুন কোরআন, হাদিস আর ইতিহাসের আলোকে আসল সত্য যাচাই করি। ইসলামী সূত্র অনুযায়ী আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের উপর দশটি সহিফা নাজিল করেছিলেন। সহিফা মানে ছোট আকারের আসমানি পুস্তক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ একশোটি কিতাব নাজিল করেছেন, পঞ্চাশটি শীষ আলাইহিসসালাম এর উপর, ত্রিশটি ইদ্রিস আলাইহিসসালাম এর উপর, দশটি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপর এবং দশটি আদম আলাইহিসসালাম এর উপর। তবে কুরআন বা সহিহ হাদিসে কোথাও এই সহিফাগুলোর নাম বা ভাষা সংরক্ষিত নেই। তবে ইসলামী ঐতিহ্য থেকে জানা যায় এগুলোর মূল বিষয়বস্তু ছিল তাওহিদ, হালাল হারাম, ইবাদত, ন্যায়, নৈতিকতা, পারিবারিক জীবন, তাওবা ও জ্ঞানার্জনের নির্দেশনা। অর্থাৎ আদম আলাইহিসসালাম এর সহিফাগুলো ছিল মানবজাতির প্রথম জীবন বিধান, কিভাবে আল্লাহকে মানতে হবে এবং কিভাবে সঠিকভাবে জীবনযাপন করতে হবে। এখন আসি সেই গিনজা রাব্বার কথায়। অনেকে বলে এটা নাকি আদম আলাইহিসসালাম এর কিতাব, কিন্তু বাস্তবে গিনজা রাব্বা হলো মান্দায়ান নামের এক ছোট ধর্মগোষ্ঠীর ধর্মগ্রন্থ। তারা নিজেদেরকে আদম আলাইহিসসালাম, শীষ আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালাম এর অনুসারী দাবি করে। গিনজা রাব্বা মানে দি গ্রেট ট্রেজার, অর্থাৎ মহা ধনভাণ্ডার। এতে লেখা আছে সৃষ্টি, আত্মা, আলো ও অন্ধকারের লড়াই, মৃত্যুর পরের জীবন ইত্যাদি বিষয়ে অনেক নীতি ও দার্শনিক ধারণা। ঐতিহাসিকভাবে এই বই লেখা হয় খ্রিস্টীয় প্রথম থেকে তৃতীয় শতাব্দীর মধ্যে, অর্থাৎ আদম আলাইহিসসালাম এর যুগের বহু হাজার বছর পর। তারা বিশ্বাস করে আদম আলাইহিসসালাম ছিলেন আলোর জগতের দূত, যিনি মানুষের মধ্যে আত্মার মুক্তির গান ছড়িয়ে দিতে এসেছিলেন। তাদের দৃষ্টিতে আদম আলাইহিসসালাম কোনো নবী নন। তাদের গ্রন্থে বলা আছে, Adam Kadmon, the first man of light, was sent from the world of life, অর্থাৎ প্রথম আলোর মানুষ আদম আলোর জগৎ থেকে পাঠানো হয়েছিল। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এই বক্তব্য সঠিক নয়। ইসলাম বলে আদম আলাইহিসসালাম আল্লাহর সৃষ্টি মাটি থেকে গঠিত এক বাস্তব মানুষ ও নবী। ইসলামে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল বাকারার আয়াত নাম্বার তিরিশে, আমি পৃথিবীতে এক প্রতিনিধি স্থাপন করব।
আদম আলাইহিসসালামকে আল্লাহ নবুয়ত দিয়েছিলেন, সহিফা দিয়েছেন এবং তার মাধ্যমে মানবজাতির পথ দেখিয়েছেন। অন্যদিকে গিনজা রাব্বাতে আদমকে আলোর প্রতীক বলা হয়েছে এবং ওহী বা নবুয়তের কোনো ধারণা নেই। অর্থাৎ গিনজা রাব্বা ইসলামী সহিফা নয়, বরং একটি প্রাচীন মানবরচিত ধর্মগ্রন্থ, যেখানে আদম আলাইহিসসালাম এর নাম ব্যবহার করা হয়েছে। তাহলে আসল সত্যটা কি? ইসলাম বলে আদম আলাইহিসসালামের উপর দশটি সহিফা নাজিল হয়েছিল, কিন্তু সেগুলোর নাম বা লেখা আজ আর সংরক্ষিত নেই। আর গিনজা রাব্বা আদম আলাইহিসসালামের কিতাব নয়, এটি মান্দায়ান ধর্মের নিজস্ব রচনা, যা ইসলামী ওহির সঙ্গে সম্পর্কিত নয়। আমাদের বিশ্বাস রাখতে হবে কুরআনের কথায়, কারণ একমাত্র কুরআনই অবিকৃত আসমানি কিতাব। সূরা আল হিজর আয়াত নয়, আল্লাহ তাআলা বলেন, আমি নিজেই এই কুরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষাকারী। তাই প্রতিটি সত্য যাচাই করতে হলে ফিরে যেতে হবে আল্লাহর বাণীর দিকে। তিনি আমাদের সবাইকে সত্যের পথে রাখুন। আল্লাহ হাফিজ।